চা কফি দুধ ও পানি পান করার সময় ভুলো তিনটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনি মারাত্মক বিপদের মধ্যে পড়তে পারেন প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনি পানি পান করার সময় অথবা চা এবং কফি দুধ পান করার সময় আপনি যত তরল জাতীয় খাবার পান করেন পানি পান করেন সেগুলির মধ্যে আপনি ফু দিতে পারবেন না এবং নিঃশ্বাস আপনি যদি পানি পান করার সময় পানির মধ্যে আপনার নিঃশ্বাস ফেলেন তাহলে আপনার সেখান থেকে যে কার্বন যাবে সেটা যদি আপনার শরীরের ভিতরে ঢুকে সেটা আপনার জন্য মারাত্মক পরিমাণে ক্ষতি হতে পারে তারপরে দ্বিতীয় নাম্বারে যে কাজটি করা যাবে না সহি মুসলিমের মধ্যে এসেছে